মধ্যপ্রাচ্যে আবারও বড়সড় বিস্ফোরণ ঘটাতে যাচ্ছে এক খবর। ইরান আর রাশিয়া একসাথে সই করেছে ২৫ বিলিয়ন ডলারের পারমাণবিক চুক্তি। চারটি নতুন রিঅ্যাক্টর তৈরি হবে হরমুজ প্রণালীর একেবারে পাশে, যেখানে বিশ্বের এক তৃতীয়াংশ তেল পরিবাহিত হয়। এই প্রকল্প ইরানকে দেবে ৫ গিগাওয়াট বিদ্যুৎ। কিন্তু পশ্চিমাদের ভয় হলো, এটা হয়তো আসলেই বোমা বানানোর পথ খুলে দিচ্ছে। আমেরিকা নতুন নিষেধাজ্ঞা দিতে পারে, ইউরোপ চাপ বাড়াবে। কিন্তু সবচেয়ে বেশি আতঙ্কে আছে ইসরায়েল, কারণ ইসরায়েল বারবার বলছে ইরানকে পারমাণবিক শক্তি হতে দেয়া হবে না। যদি ইসরায়েল আঘাত আনে, ইরান প্রতিশোধে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে, হিজবুল্লাহকে সক্রিয় করবে, এমনকি হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। আর এতে এক মুহূর্তেই বৈশ্বিক অর্থনীতি কেঁপে উঠবে। তাহলে এই চুক্তি বিদ্যুতের ঘাটতি মেটাবে, নাকি নতুন এক আঞ্চলিক যুদ্ধের সূচনা করবে? সিদ্ধান্ত এখনও ঝুলে আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। দেশকে ভালোবাসুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম দৈনন্দিন ডিফেন্স রিলেটেড আপডেট রাখুন।